তারা দেখতে চাচ্ছে রূপন্তী এবং আলালের খেলা। রূপন্তী আলালের খেলা ছিল আগামীকাল, শুরু হয়ে গেল। ওস্তাদ রতন চৌধুরীর সুযোগ্য কন্যা ওস্তাদ রূপন্তী হবে। কোথাও ইভটিজিং হলেই যেন এইভাবে আক্রমণ করতে পারে। চমৎকার, চমৎকার ভাবে আক্রমণ করে পরাভূত। কোনো মেয়েদেরকে পিছিয়ে থাকা যাবে না, রূপন্তীকে অনুসরণ করতে হবে। এই ভলেন্টিয়ার যারা আছে মাঠের ভিতরে অনেকে প্রবেশ করলো, মাঠের ভিতরে এভাবে প্রবেশ করবে না। চমৎকার, চমৎকার রূপন্তীর মার। এইভাবে আঘাত কোনো মেয়েদের সাথে অশালীন আচরণ করে, সেখানেই তাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের রূপন্তীর এক্সপ্রেশন এটাই প্রমাণ করে। এবং ডিফেন্স, এই যে ডিফেন্স করছে, চমৎকার ডিফেন্স, মারো, চমৎকার, মেরে ফেলে দিতে হবে, মাটিতে ফেলে দিতে হবে, একদম তুমুল মাটিতে ফেলে দাও। সবাই এক করতালি, জোরে করতালি, হ্যাঁ মেরে ফেলে দিতে হবে একদম।
গ্রাম বাংলার ঐতিহ্য আমাদেরকে টিকিয়ে রাখতে গেলে আমাদের গ্রামীণ, যেমন লাঠি খেলাটা কিন্তু পুরোই একটা গ্রামীণ জিনিস। এর সাথে মাটির টান, মাটির গন্ধ সব রয়েছে। কারণ আমরা যে লাঠিটা ব্যবহার করি এটা কিন্তু বাঁশের লাঠি। বাঁশের লাঠি ছাড়া আমরা কিন্তু এই কাঠ বা অন্য কিছু ব্যবহার করি না। আবার আমরা যে ঢালটা ব্যবহার করি ওটা কিন্তু বেত দিয়ে তৈরি করা হয়। তো এটার মধ্যে পুরোই একটা গ্রামের ঘ্রাণ আছে। আর আমাদের এই সংস্থান তো সেই দীর্ঘ ৯০ বছর ধরে চলছে। তো এটা হচ্ছে বাংলাদেশের, আমার কাছে মনে হয় বাংলাদেশের সবথেকে প্রাচীন গ্রামীণ ঐতিহ্যর মধ্যে একটি। তরুণ প্রজন্মের মধ্যে এই যে আমাদের মিডিয়া, ঘন ঘন অনুষ্ঠান করা, অবশ্যই এটা তো অবশ্যই ঘন ঘন বিভিন্ন জায়গায় ঘন ঘন অনুষ্ঠান করা, তার সাথে যে মিডিয়া যেগুলো যেভাবে ছড়িয়ে দিচ্ছে এগুলো, এটাতে তো অনেক সময় বাচ্চারা হয়তো হঠাৎ লাঠি খেলা জানে না, টিভিতে হঠাৎ দেখলো লাঠি খেলা, যখন বলছি আমরা প্রচার করছি তখন সে এমনিই আসছে লাঠি খেলা শিখতে চাই, এরকম একটা ব্যাপার। এর মধ্যে আমার এই একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার খেলার কথা ছিল না, আমার সবার ড্রেস কমপ্লিট সবকিছু, বাচ্চাটা এসে প্রোগ্রামের 2 দিন আগে খুব কান্নাকাটি, লাঠি খেলা আমি খুব ভালোবাসি, আমি লাঠি খেলতে চাই। তো আমি নিরুপায় হয়ে তখন ওর ড্রেস করে ওকে আমি যেটাই হোক যেটুকুই হোক অন্তত করুক, এটাই। আমার যখন বয়স 5-6 তখন থেকে আমি লাঠি খেলা করছি। এই লাঠি খেলা টিকিয়ে রাখার জন্য আমাদের আসলে সরকারি পৃষ্ঠপোষকতার ভীষণ প্রয়োজন। তাছাড়া লাঠি খেলা টিকিয়ে রাখা অনেক কঠিন, কারণ আমাদের আসলে যারা লাঠিয়াল তারা তো সবাই শ্রমিক, দিনমজুর বলা যায় একরকম। তো তাদের যখন এই যে 3 দিনের জন্য যে অনুষ্ঠানে এসেছে, তাদের কিন্তু এই মাঠের কাজ এখন মৌসুম চলছে, তাদের অনেক কাজ, তবুও তারা ভালোবাসা থেকে সব ফেলে রেখে এসেছে। তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তবুও ভালোবাসা থেকে এসেছে। তো আমরা যদি সরকারি পৃষ্ঠপোষকতা পেতাম তাহলে এই যে লাঠিয়ালরা যে দিনে দিনে হারিয়ে যাচ্ছে এটা হতো না। তারা ভালোবাসা থেকেও আসতো, এই যে তাদের ক্ষতিটা হচ্ছে এই ক্ষতিটাও পূরণ হয়ে যেত।